বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং বিপজ্জনক জায়গাগুলোর একটি হচ্ছে আমাজন জঙ্গল। প্রায় পঞ্চান্ন মিলিয়ন বছর আগে গড়ে ওঠা এই অরণ্য আজও মানব সভ্যতার কাছে অজানা অনেক রহস্য লুকিয়ে রেখেছে। এখানে এমন কিছু প্রাণীরা আছে যারা দেখতে যেমন সুন্দর ঠিক তেমনি ভয়ঙ্কর। আজকের ভিডিওতে আমরা জানব আমাজন জঙ্গলের কয়েকটি ভয়ঙ্কর প্রাণীর গল্প, যারা এক মুহূর্তে মানুষের জীবন শেষ করে দিতে পারে। Treeban Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Number six, giant spider. Amazon জঙ্গলের অন্যতম ভয়ঙ্কর প্রাণী হচ্ছে জায়ান্ট স্পাইডার। এটিকে সাধারণত গোলিয়েথ বার্ড ইটার বলা হয়। উত্তর ব্রাজিল, ভেনেজুয়েলা, সুরিনাম এবং গায়ানার ঘন জঙ্গলে পাওয়া যাওয়া এটি সারা বিশ্বের সবচেয়ে বড় মাকড়সা প্রজাতি হিসাবে পরিচিত। এই মাকড়সার আকার, ওজন এবং শিকার ধরার পদ্ধতি মানুষের মনে সহজেই আতঙ্ক তৈরি করে। জায়ান্ট স্পাইডার আকারে অত্যন্ত বিশাল। এদের পা ছড়িয়ে দিলে প্রায় বারো ইঞ্চি বা তিরিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের ওজন প্রায় একশো সত্তর গ্রাম, যা একটি ছোট্ট ইঁদুরের সমান। শরীর সাধারণত বাদামি বা সোনালি বাদামি রঙের ঘন লোমে ঢাকা থাকে। এই লোম শুধু দেখতেই ভয়ঙ্কর করে তোলে না, বরং শত্রুদের থেকে আক্রমণের একটি গুরুত্বপূর্ণ অস্ত্র এটি। এদের দুইটি বড় তীক্ষ্ণ দাঁত বা ফ্যাং থাকে, যেগুলোর দৈর্ঘ্য হয় প্রায় দুই ইঞ্চি পর্যন্ত। এই ফ্যাং দিয়ে এরা শিকারের দেহে বিষ ঢুকিয়ে দেয়, যা শিকারের শরীরের ভিতরের অংশ তরলে পরিণত করে। সেই তরল অংশই এরা শুষে খায়। অনেকে মনে করে গোলিয়েথ বার্ড ইটার শুধুমাত্র পাখি খায়, কারণ এদের নামেই আছে বার্ড ইটার। কিন্তু বাস্তবে পাখি খাওয়া এদের খাদ্যাভ্যাসের একটি ছোট্ট অংশ মাত্র। এরা সাধারণত শিকার করে বড় পোকামাকড়, জঙ্গল জুড়ে ঘুরে বেড়ানো কীটপতঙ্গ, ছোট ব্যাঙ, টিকটিকি, ছোট ইঁদুর এবং কখনো ছোট সাপের বাচ্চা। তবে যদি সুযোগ পায় পাখির বাচ্চাও ধরতে দ্বিধা করে না। এরা মূলত রাতের বেলা বেশি সক্রিয় হয়। শিকার ধরতে নিঃশব্দে এগিয়ে আসে এবং হঠাৎ আক্রমণ করে। এদের ফ্যাং এতটাই শক্তিশালী যে হাড় পর্যন্ত ভেদ করতে পারে। এরা সাধারণত আমাজন জঙ্গলের আর্দ্র মাটি বা নিচু অঞ্চলে বাস করে। জায়ান্ট স্পাইডারের জীবনের একটি উল্লেখযোগ্য দিক হচ্ছে এর আয়ু। স্ত্রী মাকড়সা প্রায় পনেরো থেকে বিশ বছর পর্যন্ত বাঁচতে পারে, যেখানে পুরুষের আয়ু হয় তুলনামূলক কম, মাত্র তিন থেকে ছয় বছর। Number five, bullet ant. Amazon জঙ্গলের আরেকটি ভয়ানক প্রাণীর নাম হচ্ছে বুলেট অ্যান্ট, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে পাপাপোনা ক্লাভেট্টা। এই পিঁপড়ের কামড়কে অনেকেই পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক পোকামাকড়ের কামড় হিসাবেও মনে করেন। এই পিঁপড়েগুলোর আকার হয় প্রায় এক দশমিক দুই থেকে এক দশমিক ছয় ইঞ্চি, যা সাধারণ পিঁপড়ের তুলনায় অনেক বড়। গায়ের রং সাধারণত গাঢ় বাদামি বা কালো। এই পিঁপড়ের কামড় এতটাই ব্যথাদায়ক যে অনেকেই মনে করেন যেন গুলি লেগেছে, তাই এদের নাম হয়েছে বুলেট অ্যান্ট। পেরুর আদিবাসীরা একে চব্বিশ ঘন্টার পিঁপড়ে বলে ডাকেন, কারণ এদের কামড়ের যন্ত্রণা থাকে প্রায় চব্বিশ ঘন্টা। কামড়ের সাথে সাথে তীব্র ব্যথা, জ্বালা, হাতে পায়ে অসাড়তা এবং পেশিতে সংকোচন হতে পারে। এমনকি কিছু ক্ষেত্রে প্রচণ্ড কাঁপুনি এবং মাথা ঘোরার মতো সমস্যা দেখা যায়। বুলেট অ্যান্ট সাধারণত গাছের গোড়ায় বা মাটির নিচে বড় দল নিয়ে বাস করে।
Number four, green anaconda. Amazon jungle পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর প্রাণীদের আবাসস্থল। এই প্রাণীদের মধ্যে এক ভয়ানক নাম হচ্ছে গ্রিন অ্যানাকোন্ডা। এটি সারা বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে ওজনদার সাপগুলোর একটি। গ্রিন অ্যানাকোন্ডার বিশাল আকার, শক্তিশালী পেশি এবং শিকার ধরার পদ্ধতি একে আমাজনের সবচেয়ে ভয়ঙ্কর শিকারীর মধ্যে পরিণত করেছে। গ্রিন অ্যানাকোন্ডা লম্বায় হয় প্রায় বিশ থেকে তিরিশ ফুট পর্যন্ত। এদের ওজন হয় প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত। এদের শরীরের রং সাধারণত গাঢ় সবুজ, যার উপর কালো বা বাদামি ছোপ ছোপ দাগ থাকে। এই রঙের কারণেই এরা জলজ ঘাস বা কর্দমাক্ত পানির মধ্যে একেবারে লুকিয়ে থাকতে পারে, যা শিকারের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। গ্রিন অ্যানাকোন্ডারা মূলত জলজ সাপ। এরা বেশিরভাগ সময় জলেই কাটায়। নদী, লেক, জলাভূমি এইসব জায়গায় এদের প্রিয় আবাসস্থল। জলে এদের দেহের ওজন অনেকটা কম অনুভূত হয়, তাই এরা সহজেই জলে নড়াচড়া করতে পারে। এরা নিঃশব্দে জলের নিচে লুকিয়ে থাকে, কেবল নাক আর চোখ উপরে রাখে শিকারের উপর নজর রাখার জন্য। এদের খাদ্য তালিকায় রয়েছে মাছ, কচ্ছপ, পাখি, ক্যাপিবারা, এমনকি ছোট আকারের কুমিরও। এদের শিকার ধরার পদ্ধতিও বেশ ভয়ঙ্কর। গ্রিন অ্যানাকোন্ডা চুপচাপ শিকারের কাছে পৌঁছে যায় এবং হঠাৎ আক্রমণ করে। বিশাল শক্তিশালী পেশি দিয়ে শিকারকে পেঁচিয়ে ধরে এবং চেপে ধরে শ্বাসরোধ করে। শিকার মারা গেলে তারা সম্পূর্ণভাবে তাদের শিকারকে গিলে ফেলে। এদের হজম প্রক্রিয়াও হয় খুব ধীর। বড় শিকার খাওয়ার পর প্রায় সপ্তাহ বা কখনো কখনো মাসখানেক পর্যন্ত তাদের আর কিছুই খেতে হয় না। গ্রিন অ্যানাকোন্ডার আয়ু সাধারণত দশ থেকে বারো বছর, তবে এটি বন্য পরিবেশে। বন্দি অবস্থায় এই সাপ আরও বেশি বছর বাঁচতে পারে। গ্রিন অ্যানাকোন্ডারা পুরুষের তুলনায় মহিলারা আকারে হয় বড়। প্রজননকালে স্ত্রী সাপ প্রায় বিশ থেকে চল্লিশটি বাচ্চা একসাথে প্রসব করতে পারে, যেগুলো জন্মের সময় হয় প্রায় দুই ফুট লম্বা। এই বিশাল সাপ সাধারণত মানুষকে এড়িয়েই চলে, তবে যদি কনসার্ন বা বিরক্ত করা হয় তাহলে এরা আক্রমণ করতে পারে মারাত্মকভাবে। Number three, black caiman. Black caiman হলো আমাজনের জলে ঘাপটি মেরে থাকা এক নীরব ঘাতক। এটি দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় কাইমান প্রজাতি এবং বিশ্বের অন্যতম জলচর শিকারী। একটি পূর্ণবয়স্ক ব্ল্যাক কাইমানের দৈর্ঘ্য প্রায় পাঁচ থেকে ছয় মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং ওজন হতে পারে প্রায় চারশো পঞ্চাশ থেকে পাঁচশো কেজি পর্যন্ত। অনেক গবেষক একে গোস্ট অব the Amazon নামে উল্লেখ করেছেন, কারণ এটি এতটা নিঃশব্দে শিকার করে যে শিকার কিছু বুঝে ওঠার আগেই সব শেষ। ব্ল্যাক কাইমানের প্রধান খাদ্য মাছ হলেও এরা বানর, হরিণ, ক্যাপিবারা, অজগর এমনকি ছোট জাগুয়ার পর্যন্ত শিকার করতে পারে। আরও ভয়ঙ্কর বিষয় হচ্ছে এরা টার্গেট করে ছোট ছোট শিশু বাচ্চাদের। দুই হাজার দশ সালের একটি গবেষণায় দেখা গেছে ব্রাজিলের প্রত্যন্ত অঞ্চলে প্রতি বছরে গড়ে এক থেকে দুইটি শিশু ব্ল্যাক কাইম্যানের শিকার হয়। এদের দাঁত সত্তরটিরও বেশি এবং প্রত্যেকটি তির্যকভাবে বাঁকানো, যাতে শিকার সহজে পালাতে না পারে।
এদের ব্যাপারে অজানা তথ্য হচ্ছে ব্ল্যাক কাইম্যানের দেহে এক ধরনের হাড়ের আবরণ থাকে, যাকে ডার্মাল অস্টিরম বলে, যা প্রাচীন ডাইনোসরের মতো শরীরকে বুলেট প্রুফ রাখতে সাহায্য করে। এছাড়াও মৃত ব্ল্যাক কাইম্যানের দাঁত দিয়ে বানানো তাবিজ আদিবাসীদের মধ্যে খুবই জনপ্রিয়। তারা বিশ্বাস করে এটি তাদের শক্তি ও সাহস দেয়। Number two, dart frog. Dart frog বা পয়জন ডার্ট ফ্রগ বিশ্বের সবচেয়ে বিষাক্ত প্রাণীগুলোর একটি। এই ব্যাঙগুলোর নামের শেষে ডার্ট যুক্ত হওয়ার কারণ হচ্ছে দক্ষিণ আমেরিকার আদিবাসীরা এই ব্যাঙের ত্বকের বিষ ব্যবহার করে তাদের তীরে লাগিয়ে শিকার করে। শুধু এক ফোঁটা বিষেই একাধিক শিকার মুহূর্তে মারা যেত। এই ব্যাঙের দৈর্ঘ্য হয় মাত্র এক দশমিক পাঁচ থেকে পাঁচ সেন্টিমিটার। তবে এর আকার দেখে এর ভয়াবহতা সম্পর্কে কোনো অনুমানই করা যাবে না। প্রকৃতিতে এটি একটি সতর্ক সংকেত, যাকে বলা হয় অ্যাপোসিমাটিজম। এই সংকেতের মাধ্যমে বিষাক্ত প্রাণীরা নিজেদের রং দিয়ে হুমকি জানায়। তবে সব ডার্ক ফ্রগ কিন্তু বিষাক্ত নয়। সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতি হচ্ছে গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ। মাত্র একটি ব্যাঙের শরীর থেকে প্রাপ্ত বিষ প্রায় দশ জন প্রাপ্তবয়স্ক মানুষকে অনায়াসেই শেষ করতে পারবে। এদের ব্যাপারে অজানা তথ্য হচ্ছে বিজ্ঞানীরা এখনও জানে না কিভাবে এই ব্যাঙ বিষকে নিজের শরীরে ধারণ করেও নিজে মারা যায় না। ধারণা করা হয় তাদের কোষে রয়েছে বিশেষ ধরনের সোডিয়াম চ্যানেল মিউটেশন, যা বিষ প্রতিরোধী করে তোলে। ডার্ক ফ্রগ হলো এমন একটি প্রাণী যার প্রতিটি রং প্রকৃতির হাজার বছরের বিবর্তনের সাক্ষী। ছোট হলেও এই ব্যাঙ বহন করে আদিম বন, রহস্যময়তা এবং প্রাণঘাতী সৌন্দর্যের এক চিরন্তন ছাপ। Number one, jaguar. দক্ষিণ আমেরিকার গভীর অরণ্যের নিঃশব্দ অথচ ভয়ঙ্কর শিকারী হচ্ছে জাগুয়ার। এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম বিড়াল জাতীয় প্রাণী হলেও শিকারের কৌশল এবং আক্রমণ ক্ষমতায় এটি অন্য সব বিড়ালকেও হার মানায়। জাগুয়ার সহজে দেখা যায় না, কিন্তু সে সবসময় নিখুঁতভাবে তার শিকারকে পর্যবেক্ষণ করে। একটি পূর্ণবয়স্ক জাগুয়ারের ওজন সাধারণত নব্বই থেকে একশো কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এর দেহের দৈর্ঘ্য হয় প্রায় ছয় থেকে সাত ফুট। অন্যান্য বিড়াল প্রজাতির মতো এরা গলায় কামড় দিয়ে শিকার করে না। জাগুয়ার মাথার খুলিতে শক্ত কামড় বসিয়ে সরাসরি মস্তিষ্কে আঘাত করে শিকারের, যা একেবারেই ভয়ঙ্কর এবং অনন্য কৌশল, বিশেষ করে যে কোনো বিড়াল প্রজাতির জন্য। এদের চোয়ালের চাপ হয় প্রায় দুই হাজার পিএসআই, যা কুমিরের শক্ত চামড়া বা কচ্ছপের খোলসকেও ভেঙে ফেলতে সক্ষম। জাগুয়ার চমৎকার সাঁতারু এবং অ্যামাজনের নদীগুলোতে কায়মান কুমির, সাপ, মাছ, এমনকি অজগর পর্যন্ত এরা শিকার করে থাকে। অ্যামাজনের উপজাতিগুলো জাগুয়ারকে জঙ্গলের আত্মা বা রাতের দেবতা বলে মান্য করেন। গবেষণায় জানা যায় জাগুয়ারের চোখের বিশেষ গঠন তাকে ইনফ্রারেড তাপমাত্রা শনাক্ত করতে সাহায্য করে। এর ফলে এরা অন্ধকারেও খুব সহজেই দেখতে পারে এবং শিকার করতে পারে। কিছু জাগুয়ারের শরীরে অতিরিক্ত মেলানিন উৎপাদনের কারণে তাদের গায়ের রং পুরোপুরি কালো হয়ে যায়, যাদের ব্ল্যাক পান্থার নামেও ডাকা হয়। তবে এটি আলাদা কোনো প্রজাতি নয়। কালো চামড়ার নিচেও জাগুয়ারের স্বাভাবিক ফোঁটা বা গোল দাগ লুকিয়ে থাকে।
যা আলোয় বা সূর্যের নিচে ভালোভাবেই লক্ষ্য করলে বোঝা যায়। অ্যামাজনের অরণ্যে যতই রহস্য উন্মোচন করি, মনে হয় এর গভীরে এখনও অনেক অজানা ভয়ের গল্প লুকিয়ে আছে। আজকের এপিসোডের কোন প্রাণীটি আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর বলে মনে হয়, কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।